প্রাতঃকালীন প্রার্থনা। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্নিমীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় জয় জগদীশ জয় গিরিধারী, কালীয় দমন কৃষ্ণ গোলক বিহারী। জয় দেবী চিন্তামণি জয় উমাচরণ, জয় গুরু পরমহংস ভক্তের জীবন। জয় শ্রীমৎ সরস্বতী সচিদানন্দ, জয় গুরু পরিবার জয় ভক্তবৃন্দ। জয় প্রেমিক ভগবান শ্রী গৌরচন্দ্র, ছোট বড় হরিদাস মুরারি মুকুন্দ। যেখানেতে যত গৌর গুরুভক্তগণ, যতন করিয়া নমি তাদেরই চরণ। এই নাম মোদের হয় আদি সংকীর্তন, দারিদ্রাদি নাশয় ভক্তির সোপান। অধম দাসিহা জপরে আনন্দে, শ্রীগুরু প্রীতয় হরি বল সদানন্দে। হরি বল আনন্দে হরি হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।